Ad account কি? Ad Account হলো একটি ইউনিট যা একটি বিজ্ঞাপন প্ল্যাটফর্মে আপনার মার্কেটিং ক্যাম্পেইন, বিজ্ঞাপন সেট এবং বিজ্ঞাপনগুলো চালাতে ব্যবহৃত হয়। অ্যাড অ্যাকাউন্টের কাজ কি? বিজ্ঞাপন তৈরি ও পরিচালনা করা, পেমেন্ট সেটআপ ও billing, performance tracking, pixel tag ব্যবহার করা, রোল এবং পারমিশন দেওয়া, অর্থাৎ আপনার অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দেওয়া। মেটা অ্যাড অ্যাকাউন্ট মূলত দুই ধরনের হয়ে থাকে: personal ad account, business ad account. Personal ad account এটি স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয় যখন আপনি আপনার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল থেকে অ্যাড রান করেন, অথবা আপনার যদি একটা ফেসবুক প্রোফাইল বা অ্যাকাউন্ট থাকে তাহলে অটোমেটিকলি আপনার নামে একটা অ্যাড অ্যাকাউন্ট থাকবে। পার্সোনাল অ্যাড অ্যাকাউন্টের বৈশিষ্ট্য: শুধুমাত্র অ্যাকাউন্ট মালিক ব্যবহার করতে পারে অথবা সে যাদের অ্যাক্সেস দেয়। ছোট ব্যবসা বা ব্যক্তিগত প্রচারণার জন্য উপযুক্ত। সীমিত বিলিং অপশন ও ফিচার থাকে। বিজনেস অ্যাড অ্যাকাউন্ট অর্থাৎ ব্যবসার জন্য অ্যাড অ্যাকাউন্ট। এই Ad Account মেটা বিজনেস ম্যানেজারের মাধ্যমে তৈরি করা হয়। মেটা বিজনেস অ্যাড অ্যাকাউন্টের বৈশিষ্ট্যগুলো হলো একাধিক ব্যক্তি বা দলের মধ্যে অ্যাক্সেস ভাগ করে নেওয়া যায়, অ্যাডমিন, অ্যাডভার্টাইজার, রোল ইত্যাদি। একাধিক পেজ ও পিক্সেল যুক্ত করা যায়। বড় ব্যবসা ও এজেন্সির জন্য উপযুক্ত। অ্যাড স্পেন্ড লিমিট বেশি এবং উন্নত রিপোর্টিং সুবিধা থাকে। যে কোনো ব্রাউজারে ফেসবুক আগে লগ ইন করে নিন, তারপর বাম পাশে থাকা সাইডবার থেকে AdsManager অপশনে ক্লিক করুন। এখান থেকে নিচের দিকে থাকা অল টুলস অপশনে ক্লিক করতে হবে। সেখান থেকে ডান দিকে অ্যাড অ্যাকাউন্ট সেটিংস অপশনটিতে ক্লিক করুন। এখানে নতুন একটি উইন্ডো ওপেন হবে। সেটিংসের পাশে থাকা আইকনটিতে ক্লিক করুন। এখানে তিনটি অ্যাড অ্যাকাউন্ট দেখা যাচ্ছে। নিচেরটি হলো আপনার পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট, যেটা আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামের সাথে মিলে যাচ্ছে। উপরের দুইটি হলো বিজনেস ম্যানেজারের মাধ্যমে তৈরি করা business ad account. Ad account সেটিংসের নিচে যে অপশনগুলো আছে, প্রথমে ডিঅ্যাক্টিভেট অ্যাড অ্যাকাউন্ট, অর্থাৎ এখান থেকে আপনার অ্যাড অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় করতে পারবেন। এর পরের অপশন হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট কন্ট্যাক্ট, অর্থাৎ অ্যাকাউন্ট তৈরি করার সময় যে ইমেল দিয়েছিলেন সেটা এখানে দেখতে পারবেন। চাইলে ইমেল এডিট করে নতুন যে কোনো একটি ইমেল এখানে দিতে পারবেন। নোটিফিকেশন সেটিংস দুটাই সেম, এটা নিয়ে একটু পরে বলতেছি। অ্যাড অ্যাকাউন্ট রোলস, অ্যাড পিপলে ক্লিক করে অন্য কাউকে অ্যাসাইন করতে পারবেন এই অপশনটির মাধ্যমে। পেজেস, এই অ্যাড অ্যাকাউন্টের অধীনে কোনো পেজ আছে কিনা তা এখানে চেক করতে পারবেন। এখানে কোনো পেজ শো করতেছে না। অন্য অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করলে এখানে দুইটি পেজ দেখা যাচ্ছে।
পেমেন্ট সেটিংস, এ বিষয়ে বিজনেস ম্যানেজার ক্লাসে বিস্তারিত আলোচনা করা হয়েছিল।
নোটিফিকেশন, আপনি কি ধরনের ইমেল ও নোটিফিকেশন পাবেন সেটা এখান থেকে ঠিক করা যায়। তবে কিছু গুরুত্বপূর্ণ বার্তা মেটা আপনাকে যে কোনোভাবে পাঠাতে পারে। চাইলে আপনি এসব সেটিংস এখান থেকে চালু বা বন্ধ করে রাখতে পারবেন। AdsManager, আপনার বিজ্ঞাপন ও অ্যাকাউন্ট সম্পর্কিত আপডেট সরাসরি অ্যাড ম্যানেজারে নোটিফিকেশন আকারে পাওয়া যাবে। চাইলে আপনি এসব সেটিংস এখান থেকে চালু বা বন্ধ করে রাখতে পারবেন।